নির্বাচন সাধের নির্বাচন, নির্বাচন সাধের নির্বাচন, নির্বাচন চাই চাই নির্বাচন, নির্বাচন। দ্রুত সময়ের মধ্যে নির্বাচন চাই, এই দাবিটি জানিয়ে আসছেন দেশের প্রধানতম একটি রাজনৈতিক দল এবং অন্যান্য দলগুলো বলছেন এই মুহূর্তে নির্বাচন নয়, কিন্তু একটি দল সবসময় দাবি জানিয়ে আসছেন দ্রুত সময়ের মধ্যে নির্বাচন চাই। এমনকি ওই দলের একজন নেতা ঘোষণা দিয়েছেন যে যদি কখনো দেশের কোনো সংস্কার বাকি থাকে তাহলে সেটি ওই দল ক্ষমতায় এসে তারপর সংস্কার করবে, তারপরও নির্বাচন দেওয়াটা খুবই প্রয়োজন, নির্বাচন লাগবেই, কারণ আমরা দীর্ঘদিন ধরে ক্ষমতায় নেই। আর ক্ষমতায় নেই মানে হচ্ছে কি, আমরা সব দিক থেকেই আমরা বঞ্চিত। যদি দ্রুত সময়ের মধ্যে নির্বাচন হয় তাহলে আমরা আমাদের প্রাপ্যটা খুব দ্রুত সময়ের মধ্যে বুঝে নিতে পারবো। দর্শক, আমি বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। যদি আমার সঙ্গে পুরো ভিডিও জুড়ে থাকেন তাহলে আপনিও জানতে পারবেন আমি কোন বিষয়টি নিয়ে আজকে কথা বলতে যাচ্ছি। দর্শক, আজকে শুক্রবার, আজকে হচ্ছে 13ই জুন, শুক্রবার 13ই জুন। আপনারা হয়তো বা বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে ইতিমধ্যেই জেনে গেছেন যে আজকে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সাথে লন্ডনে বৈঠক করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সেই বৈঠকে অনেক বিষয়গুলো নিয়েই কিন্তু আলোচনা হয়। এর মধ্যে প্রধানতম বিষয় ছিল নির্বাচন। দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন দেওয়ার বিষয়টি নিয়েও কিন্তু আলোচনা হয়। আজকে রোজ সকাল 9টায়, মানে তখন লন্ডনের স্থানীয় সময় সকাল 9টায়, বাংলাদেশ সময় দুপুর 2টায় তারা এই বৈঠকটি করেন। প্রায় 1.5 ঘন্টার বৈঠকে অনেক বিষয়গুলো নিয়ে আলোচনা হয়, যার মধ্যে একটি বিষয় নির্বাচন। এখন কথা হচ্ছে কি আলোচনা হয় নির্বাচন বিষয়ে? দ্রুত নির্বাচন কি দিয়ে দিচ্ছেন প্রধান উপদেষ্টা? প্রধান উপদেষ্টা কি নির্বাচনের প্রক্রিয়া শুরু করে দিয়েছেন, বা নির্বাচন কমিশনার থেকে কি, কমিশন থেকে কি ঘোষণা আসবে ইতিমধ্যেই? কি হয়েছে আসলে বৈঠকে, কি আলোচনা হয়েছে? তবে আজ বৈঠকে প্রধান উপদেষ্টার সাথে আলোচনার পর তারেক রহমান যে দাবিটি করেন, উনি চেয়েছেন বা ওনার দলের পক্ষের থেকে চাওয়া হয়েছে যে আগামী বছরের রোজার আগেই যেন নির্বাচনটি হয় এবং হলে সেটি ভালো হবে। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াও সেটি চান, বিএনপির চেয়ারপারসন তিনি। সেই খালেদা জিয়া ম্যাডামও নাকি চাচ্ছেন যে রোজার আগে যদি নির্বাচনটি হয় সেটি ভালো হবে। কিন্তু প্রধান উপদেষ্টা কি বলেছেন? প্রধান উপদেষ্টা বলেছেন যদি নির্বাচন দিতেই হয়, যদি দেশের সংস্কার যে কার্যক্রমটা প্রক্রিয়াধীন রয়েছে সেই কার্যক্রম যদি শেষ হয়ে যায়, তাহলে রোজার আগে কেন, রোজার এক সপ্তাহ আগেও নির্বাচন দেওয়া সম্ভব। কিন্তু এখানে একটি কথা আছে, কথা কিন্তু ক্লিয়ার না। প্রধান উপদেষ্টা কিন্তু একবারের জন্য পরিষ্কারভাবে বলেননি যে নির্বাচন 2026-এ রোজার আগেই হয়ে যাবে, এটা কিন্তু বলেননি। উনি বলেছেন চাইলে সম্ভব রোজার এক সপ্তাহ আগেও নির্বাচন দেওয়া, সেটি সংস্কার কার্যক্রম শেষ হলে। এখন প্রশ্ন থেকেই যায়, সংস্কার কার্যক্রম শেষ হতে কতদিন লাগবে এবং নির্বাচনটা আদৌ 2026 সালে হবে কি হবে না, এবং প্রধান রাজনৈতিক দল বিএনপির যে দাবি, সেই দাবি বা কতটা পূরণ হতে যাচ্ছে। তবে আলোচনা বৈঠক শেষে দুই পক্ষ থেকেই বলা হয়েছে যে তাদের মধ্যে সুন্দর একটি আলোচনা হয়েছে এবং আলোচনাটি খুবই আশাতীত এবং খুবই মানে সফল একটি বৈঠক হয়েছে।